আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে রয়েছে দৈনন্দিন প্রয়োজনীয় কিছু ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলতে চান তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তোমার নাম কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What's your name? এখানে হোয়াটস অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেম অর্থ নাম। What's your name? তোমার নাম কি? আমার তোমাকে মনে পড়ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I miss you. এখানে আই অর্থ আমি বা আমার, মিস অর্থ মনে পড়া, ইউ অর্থ তোমাকে। I miss you, আমার তোমাকে মনে পড়ছে। তোমার কি সাহায্য দরকার? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you need help? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help? তোমার কি সাহায্য দরকার? আমার সাহায্য দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help, আমার সাহায্য দরকার। তুমি আমার থেকে কি চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you want from me? এখানে what do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম অর্থ থেকে, মি অর্থ আমাকে। What do you want from me? তুমি আমার থেকে কি চাও? আমি অনেক ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very tired. এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, টায়ার্ড অর্থ ক্লান্ত। I am very tired, আমি খুব ক্লান্ত। আমি অনেক ব্যস্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very busy. এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, বিজি অর্থ ব্যস্ত। I am very busy, আমি অনেক ব্যস্ত। আমি কাল আসতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I come tomorrow? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ কাল। Can I come tomorrow? আমি কাল আসতে পারি? আমি অনেক খুশি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very happy. এখানে I am অর্থ আমি, ভেরি অর্থ অনেক, হ্যাপি অর্থ খুশি। I am very happy, আমি অনেক খুশি।
আমি এটা সম্পর্কে নিশ্চিত না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am not sure about it. এখানে I am অর্থ আমি, not sure অর্থ নিশ্চিত না, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইট অর্থ এটা। I am not sure about it, আমি এটা সম্পর্কে নিশ্চিত না। তথ্যের জন্য ধন্যবাদ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thanks for the information. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, ইনফরমেশন অর্থ তথ্য। Thanks for the information, তথ্যের জন্য ধন্যবাদ। তুমি কখন যাবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When will you go? এখানে ওয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, গো অর্থ যাবে। When will you go? তুমি কখন যাবে? তাড়াতাড়ি আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come fast. এখানে কাম অর্থ আসা, ফাস্ট অর্থ তাড়াতাড়ি। Come fast, তাড়াতাড়ি আসো। তোমার সমস্যা কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What's your problem? এখানে হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What's your problem? তোমার সমস্যা কি? আমি দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am sorry. এখানে I am অর্থ আমি, সরি অর্থ দুঃখিত। I am sorry, আমি দুঃখিত। আমি তোমাকে বিশ্বাস করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I believe you. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করে, ইউ অর্থ তোমাকে। I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। তুমি এটা করতে পারবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can you do it? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, ইট অর্থ এটা। Can you do it? তুমি এটা করতে পারবে? এখানে এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Come here. এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Come here, এখানে এসো। এটা দ্রুত করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do it fast. এখানে ডু অর্থ করা, ইট অর্থ এটা, ফাস্ট অর্থ দ্রুত। Do it fast, এটা দ্রুত করো। আমি ভুলে গেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I forget. এখানে ফরগেট অর্থ ভুলে যাওয়া। I forget, আমি ভুলে গেছি।
আমি ঘুমাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am sleeping. এখানে স্লিপিং অর্থ ঘুমাচ্ছি। I am sleeping, আমি ঘুমাচ্ছি। তোমার কান্না থামাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Stop your crying. এখানে স্টপ অর্থ থামাও, ইউর অর্থ তোমার, ক্রাইং অর্থ কান্না। Stop your crying, তোমার কান্না থামাও। বিরক্ত করিও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't disturb. এখানে don't disturb অর্থ বিরক্ত করিও না। Don't disturb, বিরক্ত করিও না। আমাকে সাহায্য করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Help me. এখানে হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Help me, আমাকে সাহায্য করো। আমাকে বিশ্বাস করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে, এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। Believe me, আমাকে বিশ্বাস করো। কথা বলিও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Don't talk. এখানে don't talk অর্থ কথা বলিও না। Don't talk, কথা বলিও না। আমি বই পড়ি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I read books. এখানে আই অর্থ আমি, রিড অর্থ পড়া, বুকস অর্থ বই। I read books, আমি বই পড়ি। সে আমার ভালো বন্ধু। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is my best friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, বেস্ট অর্থ সেরা বা ভালো, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is my best friend, সে আমার ভালো বন্ধু। বোঝার চেষ্টা করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Try to understand. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Try to understand, বোঝার চেষ্টা করো। এটা আবার করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do it again. এখানে অ্যাগেইন অর্থ আবার। Do it again, এটা আবার করো।